আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনারা তো দেখলেন যে কালকে দোকানের কাজের জন্য বোর্ড টোর্ড আনছি, আনিয়ে এগুলো দোকানে রাখিয়েছি। তো আজকে মিস্ত্রি আসার কথা, তো এখন সকালবেলা আমি উঠছি আর মিস্ত্রি আমার ফোন দিছে আসতেছে, তো এই জন্য দোকানে যাইতে হইবে। আর মিস্ত্রির দুপুরে খাওয়া দাওয়া করাইতে হইবে, এই জন্য ওই জান্নাত আবার যে রান্না বান্না চড়াই দিতে আছে, যাতে মিস্ত্রির টাইম মতো দুপুরে খাওয়াইতে পারি। তো চলেন এখন দোকানের কাছে যাই, দোকানের কাছে যাইয়ে দেখি মিস্ত্রি আসছে কিনা। দোকানটা যত তাড়াতাড়ি গুছিয়ে ফেলাইতে পারি, কারণ লইয়ে বসে থাকলে তো হইবে না, কারণ ইনকামের পথ যেহেতু নাই, এখন একটা ইনকামের পথ বের করতেছি। আমাদের যে চ্যানেল আছে, দুইটা চ্যানেল, তো দুইটা চ্যানেলের একটাই মনিটাইজ হয়েছে আর একটাই হয় নাই। তো একটাই মনে করেন যা আসে তা দিয়ে আমাদের আসলে হইতেছে না, যার জন্য এই তাড়াতাড়ি গুছিয়ে গেছে ইয়া উঠতে আসি, দেখি কি হয়। দোয়া করেন সবাই যাতে ভালো কিছুই হয় দোকান থেকে। তো চলেন দোকানের দিকে যাই। না গেলাম দোকানে,
যাও।
ওরা কিছু খাইয়ে লাও সকালে, এই করছো ওরাও।
হয় বাঁচা লাগবো, অনেক সময় লাগে।
গেলাম তাহলে। এই যে দোকানে আইছি, এই হলো আমাদের দোকান। আর এই মিস্ত্রি আইছে, কাজ চলতে আছে। বোট অনেকগুলো কাটা হয়ে গেছে। এই যে একটা বোট দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মানে ই করছে, 10 ইঞ্চি করে কাটিয়ে নিয়েছে। তো এই দোকানেরই অর্ধেক দিছি আব্বারে, এই যে অর্ধেক আব্বার দিছি আর এই অর্ধেক আমি নিছি। তো কালকে রাত্রে এই দোকানটা পরিষ্কার করছি এক সাইড, এই যে এই সাইডটা সম্পূর্ণ পরিষ্কার করে নিছি। পরিষ্কার করে এই বোর্ড দিয়ে পড়ে যায় না, লোহাটা আমার তুমি পড়ে যায় কে। তো কালকে রাত্রে এই পেশে মাল সম্পূর্ণ এই পেশে নিয়ে দিছি আব্বারে সাজাইয়ে, এই যে এই পেশে এই থেকে এই অর্ধেক দিছি আরে, আর এই বাকি অর্ধেক নিছি আমি। তো এটার ভিতরেই প্রথম শুরু করি, এই দোকানটা দিয়ে দেখি কি অবস্থা, পরে আস্তে আস্তে দেখা যাবে কি করা যায়। প্রথম অবস্থায় এই দোকানটায় উঠি, দেখি কার কি চাহিদা, পরে আস্তে আস্তে সব ঠিক করে নেওয়া যাবে।
তো দোকানে মিস্ত্রি রেখে আবার আসলাম এই যে পিলার নিতে, দোকানের নিচে পিলার নাই, এই জন্য ছোটো ভাই আমি আসলাম। এগুলো দেখ, তা পিলার মিস্ত্রি নিতে গেছে 5 ফুটের, এত 5 ফুট পাই না, পাইছি 4 ফুটের।
4 ফুট 4 ফুট দিয়ে তলেই দিয়ে দিলি।
তারপর 4 ফুট দিয়ে তলে ইট দিয়ে দেবো।
ওই আছে, ওই একটা পিলের বেশি 750।
ওই কত
ওই ওই নিয়ে লাভ নেই, আমি ওইতে কিনে।
ওই 5 ফুট এই,
হ্যাঁ হ্যাঁ,
আর ওইগুলো কত? ওইগুলো 4 ফুটের ওই
ওইগুলো 250 টাকা বেশি কিনা আপনার জন্য 250।
এই যে আমরা দুজন স্ল্যাব নিছি, বিম নিছি,
কত হয়েছে?
হয়েছে যে 195।
এইটা
ওদিকে হয় 750। ওই কত করে যাবে ওইটা?
ওটা বেয়াসা 750।
ও বেয়াসা না?
কাঞ্চন খায়, ওই যে মাছের ডাক দেয় না,
হুম হুম, সেন্স ওইটাই লইছে, তুই হবে না, হবে না?
ওই 4 ফুটই 4 ফুটে দিয়ে তলে 3 হানি দিয়ে দেবেন, শেষ।
আর সালান লাগলো না, মাটি আর সালান লাগলো না,
ইট দেওয়া লাগবে না।
ইট দেবো না, সালাই দিলে হবে না,
ও ভাই আছেন ভালো?
সালান লাগবে না, আর সালাইবেন না, মোটেও সালাইবেন না, ওটা খালি বয় দিবে,
না সালান লাগবে না, ওইটা নিলে আর সালান লাগবে না।
চার দিয়ে বয় দেবে, বাস শেষ।
লাগে 5 ওই জন্য আমাকে স্যার দিতে হবে। ছিল ওরা নিচে রাখতে
বুঝছি,
আর 3 পিস লাগবে, এই হইলেই হইবে আমাকে। এই জায়গায় দিয়ে ভালো দেখে দেন, ভালো দেখে 3 পিস দেন।
একটা পিসের অন্তর লইবে এই তিনটা, এই বাসটা এই রে চারিদিকে অন্য না
না না, গাড়ি তোলা না, দোকানের দোকান তো আনি। হ্যাঁ, ভ্যান বোনাস।
ল্যাম্প সাউন্ড ল্যাম্প তো এই এরা
হুম, ওই গাড়ি তোলা দুই কয়টা দেয়।
এই কত করে পার পিস? এই কত করে পার পিস?
ওই মুরগি এ কাকু এ
তাহলে 4 দিলে পার পিস কত করে ইয়ে?
এই কত করে?
রাখ মনে বেশি যা বেশি আর রাখ মনে।
এ তো কয় 250।
আর দে একটু কমাই রাখলে আমি সাইডে লই মনে, আর একটা ওই এই পাশে দিতে মনে, আপনি জানে ভয় না।
ওইটা বেশি 200 টাকা, এই বেশি 250 টাকা, 270 টাকা।
হুম,
তো এই যে দোকানের র্যাক বানানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন। তার এখন বাকি আছে পিছনের এই যে পিছনে যে তাকগুলো আছে এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই সাদা রং দিয়ে দেবো, যাতে এটার সাথে মিক্স হয়ে যায়, মানে এটার সাথে মেলে। এটা সাদা, এই পাশে সাদা করে দেবো, তাহলে দেখতে আরো একটু ভালো থাকবে। আর এই পাশে দেবো নেটটা নাই, এই যে নেটগুলো আনছি, প্লাস্টিকের যে নেট, সাদা কাপড় দিয়ে এই পাশে একেবারে মোটামুটি সাদা কাপড় দিয়ে টিনটা রাখিয়ে তারপরে নেট দিয়ে দেবো। আরও কাজ আছে দোকানের, অনেক কাজ আছে টুকিটাকি। ওই যে নিচে উপর কোণে যে দেখলেন ইয়ে আনলাম, পিলারগুলো আনছি, পিলারগুলো এই যে দোকানের নিচে দিতে হইবে, দোকানের নিচে যেগুলো দেওয়া আছে ওগুলো নষ্ট হয়ে গেছে, আর ওগুলো না দিলে দোকান কোন সময় কি পিছনে পড়ে যায় বলা যায় না, এই জন্য ওইগুলো দিতে হইবে। আরও কিছু টুকিটাকি কাজ আছে, যে জাপের কিছু কাজ আছে, তো এগুলো সব কমপ্লিট করে এরপর ইনশাল্লাহ দোকানে মালটা উঠামু। তো আপাতত দোকানের কাজ এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এখন হলো যে এই যে র্যাকের যে সামনে যে এই আছে ফিতেগুলো লাগাই দিতেছে গাম দিয়ে, গাম দেওয়ার পরে।